বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে হয়ে যাওয়া জন্ম সার্টিফিকেট কিভাবে ডাউনলোড করবেন তারই স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। বার্থ সার্টিফিকেট কিভাবে আবেদন করবেন তার একটি সম্পূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে দেয়া আছে। যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তো অবশ্যই দেখবেন। এখানে আছে জন্ম সার্টিফিকেট অনলাইন অ্যাপ্লাই 2024। এখানে আমি দেখিয়েছি জন্ম সার্টিফিকেট স্টেপ বাই স্টেপ কীভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ পদ্ধতি। তো আজকে যেটি দেখাবো সেটি হলো হয়ে যাওয়া বার্থ সার্টিফিকেটটি কীভাবে ডাউনলোড করবেন তার প্রসেস। ডাউনলোড করার জন্য জন্ম মৃত্যুর যে অফিসিয়াল সাইটটি আছে, অর্থাৎ জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসতে হবে। আসার পর এখানে সিটিজেন সার্ভিস বলে একটি অপশন আছে। এখানে মাউসটি নিয়ে আসলে নিচে একটি অপশন আসবে বার্থ, তার নিচে আছে ডেথ, তার নিচে আছে ফর্ম। বার্থ সার্টিফিকেট ডাউনলোড করার জন্য উপরে যে বার্থ অপশনটি আছে এখানে ধরলে বাঁ দিকে আরেকটি লিস্ট খুলে আসবে। এখান থেকে 4 নম্বর যে অপশনটি আছে ডাউনলোড সার্টিফিকেট, এই ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার অথবা সার্টিফিকেট নাম্বারটি লিখতে হবে। সার্টিফিকেট নম্বরটি প্রথম অবস্থায় পাওয়া যাবে না, তো সেক্ষেত্রে আবেদন করার সময় যে অ্যাকনলেজমেন্ট নম্বরটি হাতে পেয়েছিলেন সেই নাম্বারটি এখানে লিখতে হবে। অ্যাকনলেজমেন্ট নাম্বারের স্টার্টিংয়ে ACK দিয়ে শুরু হবে। সার্টিফিকেট দ্বিতীয়বার ডাউনলোড করছেন সেক্ষেত্রে তো আপনাদের কাছে বার্থ সার্টিফিকেট নম্বরটি অবশ্যই থাকবে, তো এখানে সেই বার্থ সার্টিফিকেট নম্বরটি দিয়ে সার্চ অপশনে ক্লিক করতে হবে। তো আমি এখানে প্রথমবার বার্থ সার্টিফিকেট ডাউনলোড করছি, তার জন্য আবেদন করার সময় যে অ্যাকনলেজমেন্ট নাম্বারটি দিয়েছিল সেই অ্যাকনলেজমেন্ট নাম্বারটি লিখে সার্চ অপশনে সার্চ করছি। সার্চ অপশনে ক্লিক করা মাত্রই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে, অর্থাৎ আবেদন করার সময় যেই মোবাইল নাম্বারটি লিখেছিলেন সেই নাম্বারে একটি ওটিপি সেন্ড হবে। ওটিপিটি এই ঘরে ফিল করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ওটিপিটি এখানে লিখে নিয়েছি, এবার সাবমিট বাটনে ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ডাউনলোড বলে একটি অপশন খুলে আসবে। এখন এই ডাউনলোড বাটনে ক্লিক করতে হবে। ডাউনলোড বাটনে ক্লিক করা মাত্রই ডাউনলোড হওয়া যে পিডিএফ ফাইলটি সেটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটি হলো সেই বার্থ সার্টিফিকেট যেটি এইমাত্র অনলাইনের মাধ্যমে ডাউনলোড করলাম। তো দেখতে পারলেন কিভাবে অনলাইনের মাধ্যমে বার্থ সার্টিফিকেট ঘরে বসে ডাউনলোড করা যায়। ভিডিও যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি নতুন আপডেটের সাথে, ততক্ষণের জন্য বাই।